কোনো নারী যদি চায় যে সে বিনা হিসেবে জান্নাতে যেতে, তাহলে আজকের ভিডিওটি তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের ভিডিওতে আমি এমন তেরোটি আমলের সাথে পরিচয় করিয়ে দেব, যদি এই তেরোটি আমল কোনো নারী করতে পারে ইনশাআল্লাহ তাআলা সেই নারী অবশ্যই বিনা হিসেবে জান্নাতে চলে যেতে পারবে। প্রিয় দর্শক, এতটাই পাওয়ারফুল এই তেরোটি আমল। তাই আমার বিশ্বাস এই শবে বরাতের রাত আসার আগ পর্যন্ত এই আমলগুলো করে সে অভ্যাস করে নেবে। আর যেহেতু অভ্যাস মানুষের গোলাম, মানুষ যেই কাজ অভ্যাস করে সেটাই সে বেশি বেশি করে। ইনশাআল্লাহ পরবর্তীতেও এই তেরোটি আমল সব সময় সে করবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, তোমরা বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করো, কারণ আমি নবী দৈনিক সত্তর বারের অধিক একশো বার ইস্তেগফার করি। প্রিয় দর্শক, একটা বার একটু ভাইবেন তো, রাতের বেলা যখন শয়ন করেন অর্থাৎ শুয়ে পড়েন, বালিশের মধ্যে মাথাটা রাইখে একটু চিন্তা কইরেন যে যেই নবীর কোনো গুনাহ নাই, যেই নবী একেবারে নিষ্পাপ বেগুনাহ মাসুম, সেই নবী যদি এতবার ইস্তিগফার তাওবা করতে পারে, তাহলে আমাদের কি পরিমাণ তাওবা ইস্তিগফার করা দরকার। হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই আল্লাহর শপথ, তোমরা যদি গুনাহ করে মহান মালিকের দরবারে ক্ষমা না চাইতে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এই পৃথিবী থেকে উঠিয়ে নিত, বিনিময়ে এমন একদল জাতি পাঠাইত যারা গুনাহের কাজও করত, আবার মহান মালিকের কাছে তাওবাও করত। সুবহানাল্লাহ। এর থেকে বোঝা যায় বান্দা ভালোবাসে গুনাহের কাজ করতে, আর মহান মালিক ভালোবাসে সেই গুনাহগুলো ক্ষমা করতে। যদি আল্লাহ যদি ক্ষমা করতে না ভালোবাসতেন, তাহলে প্রতিটা মানুষকে আল্লাহ দুনিয়াতে এই গুনাহের শাস্তি দিতেন। হযরত মুসা আলাইহিসসালাম একদিন আল্লাহ তাআলাকে বলছেন, আল্লাহ, এই যে ফেরাউন আমাকে এমন অত্যাচার করে, তোমাকে এমন গালিগালাজ করে, এমন শিরকের কথাবার্তা বলে, সে নাকি খোদা, সে নাকি রব, আল্লাহ তুমি এই ফেরাউনকে ধ্বংস করে দিতে পারো না? তোমার এই ফেরাউনের প্রতি কেন এত মায়া? নবী মুসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলা বললেন, ও নবী মুসা, তুমি দেখবে? সে বলল, হ্যাঁ। তখন আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, তুমি কিছু মাটির পুতুল বানাও।
মুসা আলাইহিসসালাম আল্লাহর কথা মতো মাটির কিছু পুতুল বানাইলেন। মাটির পুতুল বানানোর শেষে এইবার নবী মুসা আলাইহিসসালাম বলেন, এই পুতুলগুলোকে এইবার তুমি ভেঙে ফেলো। নবী মুসা আলাইহিসসালাম ভাঙতে যাবেন এমন সময় তিনি বললেন, আল্লাহ, এই পুতুলগুলো মাত্র বানাইলাম, একটু মানুষকে দেখাবো, আমার তো ভাঙতে মায়া লাগছে। তখন আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা শোনো, যেই সামান্য মাটির পুতুলগুলো তুমি তৈরি করেছ, এই পুতুলগুলো ভাঙতে তোমার কাছে মায়া লাগতেছে, আর আমি আল্লাহ যে বান্দাবান্দিদেরকে এত সুন্দর একটা চেহারা দিয়া, এত সুন্দর কণ্ঠের আওয়াজ দিয়া, এত সুন্দর তার গঠন দিয়া আমি আল্লাহ বানাইছি, এই বান্দাবান্দিগুলো হাঁটে, বান্দাবান্দিগুলো কথা বলে, আমি আল্লাহকে তো একবার হলেও রব বলে স্বীকার করে, আমি আল্লাহ কিভাবে সেই বান্দাবান্দিগুলোকে এই কষ্ট দিতে পারি? ও নবী মুসা তুমি বলো। তখন নবী মুসা আলাইহিসসালাম বুঝতে পারলেন। প্রিয় দর্শক, মহান মালিকের মায়া ছিল একশো ভাগ, আল্লাহ রব্বুল আলামিন নিরানব্বই ভাগ মায়া তার কাছে রাইখা এক ভাগ মায়া সারা পৃথিবীর সব প্রাণীকুলকে দিয়ে দিয়েছেন। এই একটু বালিকণা পরিমাণ মায়া পাইয়া মা তার সন্তানকে ভুলতে পারে না, বাবা তার সন্তানকে ভুলতে পারে না, সন্তান তার মাকে ভুলতে পারে না। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত মায়া মহান মালিকের। কোনো কোনো কিতাবের মধ্যে এসেছে, যদি কোনো বান্দা একটা বার ডাক দেয় আল্লাহ, আল্লাহ সাথে সাথে সেই ডাকের জবাব দেন সত্তর বার। আল্লাহ শুধু বলতে থাকেন, বান্দা কেন তুমি আমাকে স্মরণ করেছ? কি প্রয়োজন তোমার চাই বলো, কি প্রয়োজন তোমার? রিজিক প্রয়োজন, আমি আল্লাহর কাছে চাও। তোমার সম্পদের প্রয়োজন, আমার কাছে চাও, আমি দেব। গুনাহ মাফের প্রয়োজন, আমার কাছে চাও, আমি দেব। এইভাবে আল্লাহ শুধু রাখতে থাকেন। সুবহানাল্লাহ। তো এক নাম্বার আমলের কথা কি বললাম? বেশি বেশি পরিমাণে ইস্তেগফার করা। ইস্তেগফার হলো বেশি বেশি পরিমাণে বলবেন আস্তাগফিরুল্লাহ, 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 অথবা রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। স্পষ্ট করে বলে দিলাম প্রিয় দর্শক, আবার বলছি শুনে নিন, রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আপনি চাইলে এখান থেকেও শিখতে পারেন অথবা একটা নোট করে নিলেও নিতে পারেন। দ্বিতীয় নাম্বার যে আমল, সে আমলটি হলো সময় মতো নামাজ আদায় করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময় মতো নামাজ আদায় করতে বলেছেন সব নারী পুরুষ উভয়দেরকেও। সময় মতো নামাজ আদায় করা উত্তম কাজ। দেখেন, এই দুনিয়াতে কিন্তু পুরুষদের কিন্তু অনেক রকমের কাজ আল্লাহ তাআলা দিয়েছেন, কারণ একটা সংসার সামলাইতে গেলে কত রকমের কষ্টের কাজ করতে হয়। নারীদের কাজ হলো বাড়ির কাজ গুছানো, সংসারের মধ্যে যে কাজগুলো রয়েছে সেগুলো করা। নারীদের কিন্তু এত টেনশন পেরেশানি নিতে হয় না, পুরুষ যতটা টেনশন যতটা পেরেশানি নেয়। তো প্রিয় দর্শক, এই নারীরা যদি এই সময়টুকু পাইয়া যদি এই সময় মতো নামাজ আদায় করে ফেলে, ইনশাআল্লাহ তাআলা আমার মন বলে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই সেই নারীর প্রতি খুশি হবেন। যেই নারীর প্রতি আল্লাহ তাআলা খুশি হবেন তাকে রব্বুল আলামিন আদরের বান্দি হিসেবে তাকে রহমতের কোলে তুলে নেবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দুনিয়ার সন্তানরা যখন মায়ের কোলে যায় ছোট্টবেলায়, দেখবেন ওই সন্তান কান্না বন্ধ করে দেয়। সবাই কোলে নিলেও কাঁদতে থাকে, যখন মা একটু টান দিয়ে কোলে নেয় সাথে সাথেই কান্না বন্ধ করে দেয়। তার মানে কি? তার মানে হলো মায়ের কাছেই তার প্রশান্তি। ঠিক মহান মালিক যখন আমাদেরকে রহমতের কোলে তুলে নেবেন তখন আমাদের অন্তরটা প্রশান্তিময় হয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার আমল হলো সময় মতো নামাজ আদায় করা। তৃতীয় নাম্বার যে আমল করবেন সেগুলো হলো বেশি বেশি দান সদকা করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারী তোমরা বেশি বেশি দান সদকা করো, যদি তোমাদের কাছে গহনা থাকে তাহলে তার থেকেও করে নাও। কারণ এই দান সদকা না কইরা এগুলো যে দুনিয়াতে রাইখা যাইবেন, কার জন্য রাইখা যাইবেন? এই সম্পদ কিন্তু মালিকানা চেঞ্জ হয়। আপনি কবরের মধ্যে কিচ্ছু নিতে পারবেন না, কবরের মধ্যে কিছুই নিতে পারবেন না। কবরের তো কাফনের কাপড়ের তো পকেট থাকবে না প্রিয় দর্শক, কবরে কিচ্ছু নেওয়া যাবে না। আপনি যদি দুনিয়াতে যদি জাকাত আদায় না করিয়া দান সদকা না করিয়া কবরে যান, এই সম্পদগুলো তো সাপ হইয়া আপনাকে কামড়াইবে। সম্পদের সঠিক রাস্তায় ব্যয় করুন, সম্পদকে আল্লাহর রাস্তায় ব্যয় করতে কখনই ভুলবেন না। হাসরের ময়দানে আল্লাহ তাআলা তার বান্দাবান্দিদেরকে বলবেন, ও বান্দাবান্দিরা, আমি আল্লাহ অনেক ক্ষুধার্ত ছিলাম, তোমার দুয়ারে গিয়েছি, তুমি আমাকে খানা দাও নাই, তুমি দূর দূর করে তাড়িয়ে দিয়েছ। বান্দাবান্দি বলবে, আল্লাহ আপনি আবার কিভাবে ক্ষুধার্ত? আপনি তো আমাদের দরজায় যান নাই, আপনাকে তো আমরা জীবনে কখনো দেখিই নাই। তখন আল্লাহ বলবেন, ও বান্দাবান্দি, আমার একজন বান্দা অথবা একজন বান্দি তোমার দুয়ারে গিয়ে কিছু চেয়েছিল, তুমি দেও নাই। তখন ভিডিও সহ তাকে দেখাবে, আর তখন সে চুপ সেরে যাবে। আল্লাহ বলবেন, ও বান্দাবান্দি, তুমি যদি তাকে দিতা তাহলে আমি আল্লাহ কি দেওয়া হইতো। সুবহানাল্লাহ। তাই নারীরা বেশি বেশি দান সদকা করার চেষ্টা করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দান সদকায় মানুষের বিপদ আপদ বালা মুসিবত দূর হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চতুর্থ নাম্বার যে আমল, নবীজির শানে বেশি বেশি দরুদ পাঠ করা। আহারে, যেই নবী তেষট্টিটা বছর জিন্দেগি অঝোর ধারায়া অঝোর ধারায় উম্মতের জন্য কান্না করেছেন। যেদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে এসেছিলেন, তখনই তিনি সিজদায় পড়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্না করেছেন।
প্রিয় দর্শক, এই নবীর শান মান আমরা কেমনে ভুলে থাকতে পারি? নবীজি আজরাইল আলাইহিসসালামকে বলেছেন, আজরাইল, আমার সব উম্মতের জান কবজ করতে যত কষ্ট হবে সেই কষ্টটুকু আজরাইল আমাকে দিয়ে দাও, তারপরেও আমার উম্মতকে দিও না। এমন মায়ার নবী আমাদের। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন তায়েফবাসীরা যখন পাথর মাইরা নবীজির একেবারে রক্ত মোবারক ঝরাইতেছিল, তখন জিব্রাইল আলাইহিসসালাম আইসা বলেছিলেন, ও নবী, আপনি একটু বলেন, আপনি একটু অর্ডার দেন, আমি সমস্ত তায়েফের জমিনটাকে উল্টিয়ে দেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও জিব্রাইল, আমি তো হচ্ছি রহমাতুল্লিল আলামিন, আমি তো মায়ার নবী, আমি কিভাবে এমন কথা বলতে পারি? জিব্রাইল, তারা এখন আমাকে চিনে না, হয়তো তারা ভবিষ্যতে একদিন না একদিন হলেও আমাকে চিনবে। জিব্রাইল, এই উম্মতকে যদি কিছু হয় আমি নবী সহ্য করতে পারবো না। একটাবার ভাইবেন, যেই নবীর দুশ্মনেরা নবীজিকে এত কষ্ট দিয়েছে, তারপরেও নবীজি বলেছে এই উম্মতের যদি কিছু হয় আমি কষ্ট সহ্য করতে পারবো না। এমন মায়ার নবী আমাদের। তো চলুন কি দুরুদ পাঠ করবেন সেটাও শিখিয়ে দেই। সেই ছোট্ট দুরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেশি বেশি পাঠ করেন, নামাজের সময় পারেন পাঠ করেন, এছাড়াও যে কোনো সময় পারেন পাঠ করেন। ইনশাআল্লাহ তাআলা বেশি বেশি পরিমাণে পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। ষষ্ঠ নাম্বার যে আমলের কথা বলবো, ষষ্ঠ নাম্বার আমল হলো বেশি বেশি জিকির করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কোনো এক জায়গায় যাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আবু হুরায়রা দেখো। নবীজি এই বলে একটা গাছের ডাল ধরে জোরে ঝাঁকি দিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন কিছু গাছের পাতা ঝরে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু হুরায়রা শোনো, আমি একটি গাছের ডাল ধরে ঝরে জোরে ঝাঁকি দেওয়ার কারণে এর থেকে কিছু পাতা ঝরে পড়ে গেল। আবু হুরায়রা, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার এই চারটে জিকির একত্রে করে, তার গুনাহগুলো রব্বুল আলামিন এমনইভাবে তার অন্তর থেকে ঝেড়ে ফেলে দেন। সুবহানাল্লাহ। নবীজি বলেন, কেউ যদি এই জিকিরগুলো করে, যেমনইভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, ঠিক তেমনইভাবে তার অন্তর থেকে গুনাহের ময়লাগুলো এমনভাবে ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এতটাই দামি এই জিকিরগুলো। তারপরের অর্থাৎ সপ্তম নাম্বার যে আমলের কথা বলবো, সে আমল হলো এই স্বামীর হক আদায় করা।
স্বামী আমার আপনাকে যে সম্পদগুলো দিয়েছে সেই সম্পদগুলোকে সঠিকভাবে ব্যবহার করবেন, এগুলো হচ্ছে স্বামীর হক, এবং তার সাথে কটু কথা বলবেন না ইনশাআল্লাহ। অষ্টম নাম্বার যেই অষ্টম নাম্বার যে আমলের কথা বলবো সেটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা দৈনিক একশো বার পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবায়ে কেরাম, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশত বার পাঠ করবে তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। সুবহানাল্লাহ। সাহাবীরা প্রশ্ন করল আদবের সহিত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দামই এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশতবার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। তাই প্রিয় নারীর দল, ইনশাআল্লাহ যখনই সময় পাইবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশতবার থেকেও বেশি পরিমাণে পাঠ করবেন, অথবা কমপক্ষে একশো বার পাঠ করবেন ইনশাআল্লাহ। অষ্টম নাম্বার যে আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, তোমরা দুইটা জিনিসের হেফাজত করো। এক নাম্বার হলো দুই ঠোঁটের মধ্যবর্তী জিনিস, দুই চোয়ালের মধ্যবর্তী জিনিস জিহ্বা, আরেকটা হলো দুই রানের মধ্যবর্তী জিনিস গোপনাঙ্গ। এই দুইটা জিনিসের হেফাজত করো, আমি নবী কথা দিলাম তোমাদেরকে জান্নাতের জিম্মাদারি গ্রহণ করব। সুবহানাল্লাহ। প্রিয় নারীর দল, এই দুইটা জিনিস দিয়েই অধিক পরিমাণে গুনাহের কাজ হয়, নারী পুরুষ উভয়েরই। ইনশাআল্লাহ তাআলা এই দুই জিনিসের হেফাজত করব ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য জান্নাতের জিম্মাদারি গ্রহণ করবেন। আল্লাহু আকবার। তারপরে অর্থাৎ দশম নাম্বার যে আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করো। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটার কেমন মর্যাদা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করবে সে ব্যক্তি জান্নাতে চলে যাবে মৃত্যুর পর সাথে সাথেই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দুনিয়াতে একটা বাধা এখন রয়ে গেছে, সেটা হলো মৃত্যু। সে মৃত্যুবরণ করে নাই, তাই সে জান্নাতে যেতে পারে না। যখনই সে মৃত্যুবরণ করবে সাথে সাথেই জান্নাতে চলে যাবে। তো আয়াতুল কুরসি ইনশাআল্লাহ শিখে পাঠ করার সব সময় চেষ্টা করব। আর যারা পারি তাহলে তো আলহামদুলিল্লাহ, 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 ইনশাআল্লাহ পাঠ করব। এগারো নম্বর যে আমলের কথা বলবো সে আমলটি হলো সূরাতুল ইখলাস বেশি বেশি পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আইসা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সূরাতুল ইখলাসকে অনেক বেশি ভালোবাসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে দয়াময় রব্বুল আলামিন তাকে ভালোবাসে। এই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা সূরাতুল ইখলাস বেশি বেশি পাঠ করার চেষ্টা করব। সূরাতুল ইখলাস পাঠ করতে আর কতটুকু সময় লাগে? নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি একবার পাঠ করে আল্লাহ রব্বুল আলামিন দশ পারা কোরআনুল করিম খতম করার সমান সওয়াব দেয়। কোনো ব্যক্তি যদি দুইবার পাঠ করে আল্লাহ রব্বুল আলামিন বিশ পারা কোরআনুল করিম খতম করার সমান সওয়াব দেয়। কোনো ব্যক্তি যদি তিনবার পাঠ করে আল্লাহ রব্বুল আলামিন সম্পূর্ণ কোরআনুল করিম খতম করার সমান সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বারো নম্বর যে আমলের কথা বলবো সে আমলটি হলো সুবহানাল্লাহ এই জিকির বেশি বেশি পরিমাণে করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সুবহানাল্লাহ এই জিকির বেশি বেশি পরিমাণে করে, শোনো হে উম্মত, একবার পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে সব জায়গাগুলো আল্লাহ তাআলা নেক দ্বারা পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি আরও বলেন, সুবহানাল্লাহর আওয়াজ দিলে একবার জান্নাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন একটি বৃক্ষ রোপণ করেন। ওই বৃক্ষের ছায়া এত লম্বা হয় যে দ্রুতগামী অশ্বারোহী ঘোড়া যদি পাঁচশত বছর পর্যন্ত দৌড়ায় তারপরেও সেই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর সর্বশেষ নাম্বার অর্থাৎ তেরো নাম্বার যে আমলের কথা বলবো, এইখানে কয়েকটি আমলের কথা বলবো। এক নাম্বার, নামাজ ছাড়া যাবে না। দুই নাম্বার, ফরজ রোজা ত্যাগ করা যাবে না। তিন নাম্বার, পর্দা থেকে বিরত থাকা যাবে না, পর্দার সহিত থাকতে হবে। চার নাম্বার, স্বামীর হক আদায় করতে হবে। পাঁচ নাম্বার, নবীজির সুন্নতগুলিকে অনুসরণ অনুকরণ করতে হবে। ইনশাআল্লাহ তাআলা, ইনশাআল্লাহ তাআলা, ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ যদি চায় পরকালের জিন্দেগিতে বিনা হিসেবে জান্নাতে গেলেও যাইতে পারেন ইনশাআল্লাহ। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আমার জন্য অবশ্যই একটু দোয়া কইরেন, খাস করে আমিও সকলের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা সব মা বোনদেরকে পরিপূর্ণ হিদায়াতের উপর অচল রাখুক এবং পরিপূর্ণ হিদায়াত দান করুক।